お元気ですか？আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি কখনোই জাপানি ভাষা শিখতে পারবেন না, এই কথাটা কি আপনি কখনো শুনেছেন? অথবা আপনার নিজের কাছে কি কখনো মনে হয়েছে যে আসলে আমি কখনোই জাপানি ভাষা শিখতে পারবো না? তার আগে বলে নেই, আজকে জাপানের নদী কেমন হয় সেটা দেখতে যাব এবং জাপানের সূর্যাস্ত দেখব। তো আমি নদীর পাড়ে বসেই আপনাদের সাথে শেয়ার করব আপনি কেন কখনোই জাপানি ভাষা শিখতে পারবেন না। তো ঠান্ডার দিনে ঠান্ডা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিলাম ঠান্ডার দিনে ঠান্ডা খাওয়ার জন্য। আইসক্রিমটা খুবই সুস্বাদু ছিল, উপরে মচমচ এবং ভিতরে একদমই সফট। ক্যামেরার লেন্সে পারদর্শী না হওয়ায় পুরোপুরি দেখাতে ব্যর্থ হলাম। তো জাপানের ট্রাফিক সিগন্যাল সম্পর্কে কম বেশি সবাই জানেন। জাপানের ট্রাফিক সিগন্যাল খুবই নিয়ম অনুযায়ী চলে, সচরাচর কেউ ব্রেক করে না এবং প্রত্যেকটা সিগন্যালেই সুন্দর লাইটিং দেওয়া আছে, যেখানে আপনি হচ্ছে যখন লাল হয়ে থাকবে, হাঁটার সিগন্যালটা লাল হয়ে থাকবে, আপনি যেতে পারবেন না, এবং সবুজ হলে গাড়িগুলো অটোমেটিক থেমে যায়, আপনি তখন আপনার মতো করে রাস্তা পারাপার হইতে পারবেন। জাপানি মেয়েরা অনেক পরিশ্রমী হয়। দেখুন, একজন জাপানি মহিলা তিনজন বাচ্চা নিয়ে একটি সাইকেল চালিয়ে যাচ্ছে। দৃশ্যটা আসলে দেখে খুবই অদ্ভুত লাগছে। হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে আসলাম। তো যেটা আমি বলছিলাম যে আপনি কখনোই জাপানি ভাষা শিখতে পারবেন না। জাপানি ভাষা শেখা আসলে অনেক কঠিন, একদমই আলাদা ভাষা, আলাদা লিপি, আলাদা উচ্চারণ। অনেকেই শুরু করে কিন্তু মাঝপথে হার মেনে নেয়। আমি যখন প্রথম জাপানে আসি তখন ভাষাটার একটা শব্দও বুঝতাম না। কানে শুনলে মনে হতো যেন অন্য গ্রহের ভাষা। রাস্তার সাইনবোর্ড, মেনু কার্ড, মানুষের কথাবার্তা সবকিছুই অজানা। প্রথমবার যখন সুপার শপে গিয়েছিলাম একটা কফি কিনতে, গিয়ে যা বললাম, দোকানদার এমনভাবে তাকিয়েছিল যেন আমি ভিন গ্রহের কোনো ভাষায় কথা বলছি। তো যেমন নিজেকে খুবই অসহায় মনে হয়েছিল যে তখনই বুঝতে পারছিলাম ভাষা না জানলে আসলে জাপানে টিকা সত্যিই কষ্টকর। তো সেদিন আমি বুঝলাম জাপানি ভাষা শেখাটা এত সহজ হবে না। বাস্তবতা হলো, যারা বলে আপনি কখনোই জাপানি ভাষা শিখতে পারবেন না, তারা হয় চেষ্টা করেনি, না হয় সঠিক উপায়টা জানে না। যে কোনো ভাষা শেখার সবচেয়ে বড় চাবিকাঠি হলো ধৈর্য আর প্রতিদিনকার অভ্যাস। একটা গাছ যেমন দিনে দিনে বড় হয়, ভাষা শেখাটাও তেমনই।
তো আপনি যদি মনে করেন যে আগামী দুই অথবা তিন মাসের মধ্যে আমি n five এবং n four complete করে ফেলবো, তাহলেই শেষ, আমি জাপানি ভাষা শিখে ফেলছি। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ভাষা শেখা শুধুমাত্র বই বা স্কুলের বিষয় না, এটা একটা লম্বা জার্নি। বইয়ের ভাষা এবং জাপানিজদের প্র্যাকটিক্যাল লাইফের ভাষা সম্পূর্ণই ভিন্ন, যেটা আপনি শুধুমাত্র জাপানে আসলেই উপলব্ধি করতে পারবেন। তাই জাপানি ভাষা শেখা শুধু বই মুখস্থ করা না, এটা একটা প্রতিদিনকার অভ্যাস। যদি প্রতিদিন একটু একটু করে শেখেন তাহলে আপনিও জাপানি ভাষা শিখতে পারবেন। জাপানি ভাষা শেখাটা কোনো ম্যাজিক নয়, সম্পূর্ণটাই ধৈর্যের খেলা। আপনি যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান, একটা সময় গিয়ে দেখবেন আপনি জাপানি ভাষায় কথা বলতে পারতেছেন। তাই ধৈর্য না হারিয়ে লেগে থাকুন, ইনশাল্লাহ আপনিও জাপানি ভাষায় কথা বলতে পারবেন। সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছে, আকাশে কমলা আর লাল রঙের খেলা। এই জায়গাটা একদমই শান্ত, নদীর পানি ধীরে ধীরে বয়ে যাচ্ছে, দূর থেকে পাখির ডাক শোনা যাচ্ছে। জাপানে আসার পর এমন মুহূর্তগুলো আমাকে ভাবায় আমি কোথা থেকে এসেছি আর কোথায় বা যাচ্ছি। জীবনের মতোই ভাষা শেখাটাও একটা যাত্রা। সূর্যের মতো ধীরে ধীরে সামনে এগোতে হবে। প্রথমে কিছুই বুঝবো না, কঠিন লাগবে, কিন্তু একদিন সব স্পষ্ট হবে। এটা শুধু জাপানি শেখার গল্প না, এটা ধৈর্যের গল্প, উন্নতির গল্প। চাঁদটা আজ অসম্ভব সুন্দর, একা আকাশে জ্বলছে, কিন্তু তবুও কত শান্ত, কত ধীর। জীবনে অনেক সময় আমরা একা থাকি, কিন্তু চাঁদের মতোই আমাদের আলো ছড়িয়ে যেতে হবে। আজকের সন্ধ্যাটা ছিল সত্যিই অসাধারণ। নদীর পাশে বসে জাপানি ভাষা পড়লাম, সূর্যাস্ত দেখলাম, চাঁদের আলো উপভোগ করলাম। সব কিছুই মনে করিয়ে দিল ধৈর্য ধরলে আলো একদিন আসবেই। জাপানি ভাষা শেখা কঠিন, কিন্তু অসম্ভব না। প্রতিদিন একটু একটু করে শিখলে একদিন আপনিও পারবেন। তাই থেমে না গিয়ে ছোট ছোট ধাপে এগিয়ে চলুন। আর আমার এই চ্যানেলের সাথে থাকুন, কারণ আমি এই জার্নি একা করব না, আপনাদেরকে সাথে নিয়েই করব। জাপানি ভাষা শেখা কি সত্যিই অসম্ভব? কমেন্টে জানান।